ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম এই ক্লাসটিতে আমরা বেশি প্রয়োজনীয় পঞ্চাশটি বাক্যের কথা বলতে শিখব ইতালিয়ান ভাষায় অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন চলুন তাহলে ক্লাসটি শুরু করি আমি অনেক ব্যস্ত সোনো মলতো ও কুপাতো ইতালিয়ান সেন্টেন্স সোনো মলতো কুপাত বাংলা অর্থ আমি অনেক ব্যস্ত আমাকে এখন যেতে হবে দেভার আদর্শ আন্দার আদেশ বাংলা অর্থ আমাকে এখন যেতে হবে আমার সাথে যোগাযোগ রেখো রেস্তাইন কোন তাত্ত্ব কোন মে ইতালিয়ান সেন্টেন্স রেস্তাইন কোন তাত্ত্ব কোন মে বাংলা অর্থ আমার সাথে যোগাযোগ রেখো আমি ঠিক জানি না নুন যাত্রা মেনতে ইতালিয়ান সেন্টেন্স নুন লোসয়ে যাত্রা মেনতে বাংলা অর্থ আমি ঠিক জানি না আমি বলতে পারবো না নুন পশ্চ দিরলো ইতালিয়ান সেন্টেন্স নুন পশ্চ দিড়লো বাংলা অর্থ আমি বলতে পারব না সে কিছুই জানে না নন সানুল্লা ইতালিয়ান সেন্টেন্স নন সানুল্লা বাংলা অর্থ সে কিছুই জানে না এখন কোথায় আছো দোভে সেই ওরা ইতালিয়ান সেন্টেস দোভে সেই ওরা বাংলা অর্থ এখন কোথায় আছো আমি ডিউটিতে আছি সোনো ইন্সের ভিজিও বা আপনারা বলতে পারেন সোনো ইন্সের ভিচিও ইতালিয়ান সেন্টেস সোনো ইন্সের ভিজিও বাংলা অর্থ আমি ডিউটিতে আছি আমি মিথ্যা বলছি না নন স্তো দো ইতালিয়ান সেন্টেন্স নন স্তো দো বাংলা অর্থ আমি মিথ্যা বলছি না তুমি কোথায় যাবে ডোভে আন্দ্রায় ইতালিয়ান সেন্টেন্স দোভে আন্দ্রাই বাংলা অর্থ তুমি কোথায় যাবে দয়া করে চুপ করুন পের ফাবর স্তায়ী চিত্ত ইতালিয়ান সেন্টেন্স পের ফাবর স্তায়ী চিত্ত বাংলা অর্থ দয়া করে চুপ করুন এটা কোনো ব্যাপার না নন ইম্পর্টা ইতালিয়ান সেন্টেন্স নন ইম্পর্ট বাংলা অর্থ এটা কোনো ব্যাপার না এগুলো কি কোজা সোনো কুয়েস্তি এখানে সি ও কো এস এ এর উচ্চারণ হবে কোজা ইতালিয়ান সেন্টেন্স কোজা সোনো কুয়েস্তি বাংলা অর্থ এগুলো কি তুমি কি নিশ্চিত সেই সিকুরো ইতালিয়ান সেন্টেন্স সেই সিকুরো বাংলা অর্থ তুমি কি নিশ্চিত তুমি কি তাকে চেনো লোকোনসি ইতালিয়ান সেন্টেন্স লোকোনসি বাংলা অর্থ তুমি কি তাকে চেনো আমি তাকে ভালো করে চিনি লোকনস্কো, বেনে ইতালিয়ান সেন্টেন্স লোকনস্কো বেনে বাংলা অর্থ আমি তাকে ভালো করে চিনি একটু তাড়াতাড়ি এসো ভিয়েনিউপো প্রিমা ইতালিয়ান সেন্টেন্স প্রিমা বাংলা অর্থ একটু তাড়াতাড়ি এসো আমার সময় নেই নন অ টেম্পো ইতালিয়ান ভাষাতে এইস ও এর উচ্চারণ হবে অ ইতালিয়ান সেন্টেন্স নোন অতে বাংলা অর্থ আমার সময় নেই পরে কথা বলব পারলের দি ইতালিয়ান সেন্টেন্স পারলের পিউতার দি বাংলা অর্থ পরে কথা বলবো আপনি এখানে কি চান কোজা ভুয় কুই ইতালিয়ান সেন্টেন্স কোজা ভুয় কুই বাংলা অর্থ আপনি এখানে কি চান আপনি কোথা থেকে এসেছেন দি ইতালিয়ান সেন্টেন্স দি দোভে সেই বাংলা অর্থ আপনি কোথা থেকে এসেছেন আপনার বাড়ি কোথায় দো তুয়া কাজা ইতালিয়ান সেন্টেন্স দোভেলা তুয়া কাজা বাংলা অর্থ আপনার বাড়ি কোথায় আমাকে বিরক্ত করবেন না নন্দিস্তর বার্মি ইতালিয়ান সেন্টেন্স নন্দিস্তর বার্মি বাংলা অর্থ আমাকে বিরক্ত করবেন না তুমি কি ঠিক আছো স্তাই বেনে ইতালিয়ান সেন্টেন্স স্তাই বেনে বাংলা অর্থ তুমি কি ঠিক আছো এই জিনিসটা কার দি কি এ কুয়েস্তা ক যা ইতালিয়ান সেন্টেন্স দি কি এ কুয়েস্তা ক যা বাংলা অর্থ এই জিনিসটা কার আমার কি করা উচিত কোজা দোব্রাই ফারে ইতালিয়ান সেন্টেন্স কোজা দোব্রাই ফারে বাংলা অর্থ আমার কি করা উচিত আমাকে একটু সাহায্য করুন আয়ুতামি উনপো ইতালিয়ান সেন্টেন্স আয়ুতামি উনপো বাংলা অর্থ আমাকে একটু সাহায্য করুন আমি অনেক অসুস্থ সোনো মোলতো মালাতো ইতালিয়ান সেন্টেন্স সোনো মোলতো মালাতো বাংলা অর্থ আমি অনেক অসুস্থ তাকে ঢুকতে দাও ফাতেলো ইন্ত্রারে ইতালিয়ান সেন্টেন্স ফাতেল ইন্ত্রারে বাংলা অর্থ তাকে ঢুকতে দাও আমার একটা চাকরি দরকার অবিজনীয় দি উনলাভরো ইতালিয়ান সেন্টেন্স অবিজনীয় দি উন বাংলা অর্থ আমার একটা চাকরি দরকার আমি ভুল করেছি অফাত্ত উন এর রোড়ে ইতালিয়ান সেন্টেন্স অফাত্ত উন এর রোড়ে বাংলা অর্থ আমি ভুল করেছি আমি দুঃখিত মি দৃষ্টি আছে ইতালিয়ান সেন্টেন্স মি দিস্প আছে বাংলা অর্থ আমি দুঃখিত আমাকে দেখতে দাও ফাম্মি ভেদেরে রে ইতালিয়ান সেন্টেন্স ফাম্মি ভেদেরে রে বাংলা অর্থ আমাকে দেখতে দাও তোমার সমস্যা কি কোয়াল এ ইলতু প্রবলেমা ইতালিয়ান সেন্টেন্স কোয়াল এ তুও প্রবলেমা বাংলা অর্থ তোমার সমস্যা কি সব ঠিক হয়ে যাবে আন্দ্রাতুত্ত বেনে ইতালিয়ান সেন্টেন্স আন্দ্রাতুত্ব বেনে বাংলা অর্থ সব ঠিক হয়ে যাবে চিন্তা করবেন না নন ইতালিয়ান সেন্টেন্স নন ইতি বাংলা অর্থ চিন্তা করবেন না বেশি কথা বলবেন না নন পার্লারে ত্রপ ও ইতালিয়ান সেন্টেন্স নন পার্লার বাংলা অর্থ বেশি কথা বলবেন না এখন কয়টা বাজে কে ওরে আদেশ ইতালিয়ান সেন্টেন্স কে ওরে সোনো আদেশ বাংলা অর্থ এখন কয়টা বাজে সেখানে কি ঘটেছে কোজা ইতালিয়ান সেন্টেন্স কোজা বাংলা অর্থ সেখানে কি ঘটেছে তুমি কখন বাসায় আসবে কোয়ান নেরায় আকা যা ইতালিয়ান সেন্টেন্স কোয়ান নেরায় আকা যা বাংলা অর্থ তুমি কখন বাসায় আসবে আমার মাথা ব্যথা করছে অমাল দি ত্রেস্তা ইতালিয়ান সেন্টেন্স অমাল দি ত্রেস্তা বাংলা অর্থ আমার মাথা ব্যথা করছে আমার কিছু টাকা লাগবে অবিজনীয় দি সল দি ইতালিয়ান সেন্টেন্স অবিজনীয় দি সল দি বাংলা অর্থ আমার কিছু টাকা লাগবে আমার কাছে টাকা নেই নোন সল দি ইতালিয়ান সেন্টেন্স নোন সল দি বাংলা অর্থ আমার কাছে টাকা নেই তুমি এখানে কি করছো কোজা স্তায়ী দো কুই ইতালিয়ান সেন্টেন্স কোজা স্তাই দো কুই বাংলা অর্থ তুমি এখানে কি করছো আমি কি আসতে পারি পশ্চেনে ইতালিয়ান সেন্টেন্স পশ্চেনে বাংলা অর্থ আমি কি আসতে পারি আমাকে বিশ্বাস করো ফিদাতি দিমে ইতালিয়ান সেন্টেন্স ফিদাতি দিমে বাংলা অর্থ আমাকে বিশ্বাস করো আমি ভুলে গেছি অদিমেন্তিক ইতালিয়ান সেন্টেন্স অদিমেন্তিক বাংলা অর্থ আমি ভুলে গেছি আমি তা বলিনি নন অদেত্য কুয়েস্ত ইতালিয়ান সেন্টেন্স নন অদেত্য কুয়েস্ত বাংলা অর্থ আমি তা বলিনি আমি আপনার সাথে একমত সোনো দা কর দোকান ইতালিয়ান সেন্টেন্স সোনো দা কর বাংলা অর্থ আমি আপনার সাথে একমত এটা কিভাবে ঘটল কমে এ সুচাশ্য ইতালিয়ান সেন্টেন্স কমে এ সুচাশ্য বাংলা অর্থ এটা কিভাবে ঘটল আমি জানতে চাই সাপেরে ইতালিয়ান সেন্টেন্স ভয়ো সাপেরে বাংলা অর্থ আমি জানতে চাই তো ভিওর্স আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ পরবর্তী ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন